শত্রু সামনে দিয়ে এসে চলে যাবে, শত্রুরা এখনো দেখবে না। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ পাক বলেন, ও রাসূল, ও হাবিব, আপনি এই আয়াতটা পড়েন, পড়ে আপনার মুঠের মধ্যে যে বালি আছে এই বালিগুলো ফু দিয়ে চতুর্দিকে ছিটিয়ে দেন। এই আয়াতটা পড়ে বালির মধ্যে ফু দিয়ে চতুর্দিকে ছিটিয়ে দিলেন। এই যুবক, ইয়াং যুবকরা চোখের মধ্যে বালি পড়ে এক একটা অ্যাটম বোমের মধ্যে বালির কণাগুলো পড়ে গিয়ে সুন্দরভাবে পড়ে এরা চোখ মোড়াইতেছে, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে গেছেন, কেউ দেখেন নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় চলে গেলেন। অনেক বড় ইতিহাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আল্লাহ নবীকে মক্কার কাফেররা এইভাবে শেষ পর্যন্ত মক্কা থেকে বের করে দিলেন। মদিনা মুনাওয়ারায় গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে এত তিক্ত অবস্থায় বের হয়ে চলে গেলেন, জীবনকে বাজি রেখে জীবনটা কোন রকম বাঁচিয়ে নিয়ে চলে গেছেন। মদিনা মুনাওয়ারায় যাওয়ার পরে মদিনার কাফেররা, মুশরিকরা, ইহুদিরা, নাসারারা, মুসলমানরা, যুবক, নারী, পুরুষ সকলে মিলে আমার নবী যাবেন, এরা অভিনন্দন জানানোর জন্য অপেক্ষা আছে। আঠারো দিন পরে মদিনা মুনাওয়ারায় গিয়ে মসজিদ কোবার প্রান্তরে গিয়ে উঠেছেন। মক্কা মদিনার কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, নারী, পুরুষ, ছেলে মেয়ে সকলে মিলে আমার নবীকে অভিনন্দন জানাইতেছেন আর বলতেছেন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাঈ। এই মদিনা মুনাওয়ারার লোকদের এই অভিনন্দন অভিবাদন আমার নবী শুনে দেখে নবীর মনে এত দাগ কেটেছে যে মক্কার কাফেররা আমাকে এমন ভাবে হেস্তনেস্ত করলো, মেরে ফেলতো, আর মদিনা আসার পরে আমাকে এমন ভাবে রিসিভ করলো, আমি একেবারে জীবনে এত শান্তি পাইতেছি। সাথে সাথে দাঁড়িয়ে মসজিদে কোবার পাশে দাঁড়িয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফিল মদিনাতি দিফাইনি মিন মক্কা। আল্লাহ এই মক্কার থেকে মদিনার মধ্যে দ্বিগুণ বরকত আপনি দান করেন। সাথে সাথে মদিনা মুনাওয়ারার মধ্যে দ্বিগুণ বরকত নাজিল হয়ে গেল। কিয়ামত পর্যন্ত মদিনার বরকত মানুষ নিতেই থাকবে। আজকে পবিত্র রজব মাসের আলোচনার মধ্যে প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক যেটাই হোক, আমার নবীর ইতিহাস যত শুনবো তত আমার ঈমান বাড়বে, যত জানবো তত ঈমান বাড়বে, আমার ইমানি শক্তি বাড়বে, আমার নবীর প্রতি মহাব্বত বাড়বে, এশক বাড়বে, নবীর সুন্নতের প্রতি আমল বাড়বে। আল্লাহ পাক যেন আমাদেরকে আমার নবীর, আপনার নবীর এশক এবং মহাব্বত আমাদের দিলে পয়দা করে সকলে বলে আমিন। নবী পাকের জীবনে যে চ্যালেঞ্জ মোকাবেলা করে দিনকে সমুন্নত করে রেখেছেন, আমরা সেই দিনকে ইকামত করার জন্য আমরাও যেন সচেষ্ট থাকি। দিনকে আগে নিজের ভিতরে প্রতিষ্ঠা করতে হবে। আমার নিজের।